এক চার্জে দুইশো কিলোমিটার, সম্পূর্ণ এসএস বডি, দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, স্মার্ট বিএমএস, মোবাইলের সাহায্যে ব্যাটারি নিয়ন্ত্রণ করা যায়, ব্যাটারির সাথে চার্জার এবং ডিসপ্লে ফ্রি। আপনি কি ইজি বাইক, অটো গাড়ি, বোরাক বা স্যান্ডি গাড়ির ব্যাটারি কিনে বারবার প্রতারিত হচ্ছেন? ব্যাটারির মাইলেজ পাচ্ছেন না, ব্যাটারি সেল দ্রুত ড্যামেজ হয়ে যাচ্ছে, ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি দিচ্ছে, দুই মাস পরেই ব্যাটারির সমস্যা দেখা দিচ্ছে। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা লিথিয়াম ফসফেট ব্যাটারি। হ্যাঁ ভিউয়ার্স, আমরা লিথিয়াম ফসফেট ব্যাটারি নিয়ে এসেছি। এটা হচ্ছে ইলং ব্র্যান্ডের একশো চুরাশি অ্যাম্পিয়ার আওয়ারের একশো চুরাশি অ্যাম্পিয়ার আওয়ারের ষাট ভোল্টের লিথিয়াম ব্যাটারি। ভিউয়ার্স, এই ব্যাটারিটি এক চার্জে একশো পঁচাত্তর থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত আপনাকে সার্ভিস দেবে এবং ব্যাটারির গ্যারান্টি থাকছে দুই বছরের এবং ওয়ারেন্টি থাকছে তিন বছর। ভিউয়ার্স, এই ব্যাটারিটি একটি স্মার্ট বিএমএস ব্যবহার করা হয়েছে। এই বিএমএস এর মাধ্যমে আপনি ফোনের মধ্যেই দেখতে পাবেন ব্যাটারির সকল কন্ডিশন বা অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্ক্যানার বা অ্যাপস, এর মাধ্যমে একটা দিয়ে আপনি হচ্ছে অ্যাপ ইনস্টল করবেন, আর দ্বিতীয় দুই নম্বর যেটা আছে এটা দিয়ে স্ক্যান করলেই আপনার স্ক্যানার ধরলেই ভিতরে কয়টা সেল, কোন সেলের কোনো সমস্যা আছে কিনা বা কোনো সেলে ভোল্টেজ কম বেশি আছে কিনা সেটাও দেখতে পাবেন এবং কোনো ছোটোখাটো সমস্যা হলেও এই অ্যাপসের মাধ্যমে আপনি সমাধান করতে পারবেন। অ্যাক্সের যদি অ্যাক্সেস থাকে তাহলে আপনি ব্যাটারিও বন্ধ করে দিতে পারবেন, সেই ধরনের ফ্যাসিলিটিও এটা দেওয়া আছে। ভিউয়ার্স, এই ব্যাটারিটা দেখেন, সম্পূর্ণ বক্সটা এসএস এর, আর অন্য কোনো ব্যাটারিতে এই ধরনের এসএস এর বক্স ব্যবহার করা হয় নাই। আউটলুকটাই বুঝতে পারছেন, এরকম এসএস ব্যবহার করা হয়েছে, তাহলে বোঝেন যে ব্যাটারির ভিতরে কন্ডিশনটা কত বেটার বা বেস্ট কোয়ালিটি করা হয়েছে। ভিউয়ার্স, এই ব্যাটারির সবচাইতে বড় সুবিধা এটার মাইলেজ বেশি, যার কারণে এটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। নর্মালি একটা ইজি বাইক বা অটো গাড়িতে মাইলেজ একশো নিচে আসলে কেউ ব্যাটারি চেঞ্জ করে না, সেহেতু এটার গ্যারান্টি দুই বছর এবং ওয়ারেন্টি তিন বছর থাকছে, সেহেতু এটা আপনি দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করবেন। এটার আশা করছি আমরা ছয় থেকে সাত বছর পরে আপনার হয়তো মাইলেজ একশোর নিচে আসবে। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের ডয়োডো ব্যাটারি আছে, ডিজিডিসি ব্যাটারি আছে, সকল ধরনের লিথিয়াম ব্যাটারি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা সবচাইতে বেস্ট কোয়ালিটির লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চান তারা চলে আসুন স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকাতে। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন বাসাবাড়ির জন্য আইপিএস এর জন্য বারো ভোল্টের একশো অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করা আছে, এরপরেও বারো ভোল্টের দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি আমাদের কাছে আছে। তো ভিউয়ার্স, যারা আইপিএস, ইউপিএস এবং অটো গাড়ি, বোরাক গাড়ির জন্য ভালো মানের লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চান তারা স্বপ্ন মোটরসে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এই ব্যাটারির দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আমি আবারও বলছি, এই ব্যাটারির দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা হচ্ছে একশো চুরাশি অ্যাম্পিয়ারের ব্যাটারি, সেম ব্যাটারি অন্যান্য বিভিন্ন কোম্পানি আছে যারা এক লক্ষ পঁচাশি হাজার টাকায় বিক্রি করে চার্জার সহ, আর আমরা এই ব্যাটারিটি চার্জার সহ মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দিচ্ছি। আপনি প্রায় তিরিশ হাজার টাকা কমে একটি ব্যাটারি পাচ্ছেন। সো ভিউয়ার্স, যারা এই ব্যাটারি ক্রয় করতে চান দ্রুত যোগাযোগ করুন।